চাঁদ উঠেছে ফুল ফুটেছে কদম তলায় কে, হাতি নাচছে ঘোড়া নাচছে সোনামণির বেয়ে। খোকা গেছে মাছ ধরতে, খোকা গেছে মাছ ধরতে ক্ষীর নদীর কূলে, ছিপ নিয়ে গেল কোলা ব্যাঙে, মাছ নিয়ে গেল চিলে। মোরগ ডাকে কুর কুর কুর, মোরগ ডাকে মাথায় রাঙা ঝুঁটি, তাই না দেখে খোকা খুকু হেসেই লুটোপুটি। তাই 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 মামা বাড়ি যাই, মামা দিল দুধ ভাত পেট ভরে খাই। কুকুর বাজায়, কুকুর বাজায় টুমটুমি, বানর বাজায় ঢোল, টুনটুনিতে টুনটুনালো ইঁদুর বাজায় খোল। সাপের মাথায় ব্যাঙ নাচুনি, চেয়ে দেখ রে খুকুমণি। তো ছোট্ট বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, share and please subscribe.